এই ধরনের বহু পুরনো জং ধরা বটি কি ঘরে পড়ে আছে? বটিতে ধার নেই, ব্যবহার করতে পারছেন না? তাহলে দেখুন মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই বটিটা আমি কিভাবে পরিষ্কার করি আর কিভাবে ধার করি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই বটিটা আমি পরিষ্কার করি। এই বটিটা পরিষ্কার করতে আমার যে জিনিসগুলো লাগবে, প্রথমেই নেব এরকম একটা আলু, লাগবে একটা লেবু, কলগেট আর লাগবে হচ্ছে আমার নুন। এই আলুটাকে আমি কেটে নেব। এই আলুটা কেটে নিলাম, কেটে নেবো এই লেবুটাকেও। এই যে লেবুটাও কাটা হয়ে গেল। তো প্রথমে আমি করব কি, এই বটিটার গায়েতে এই লেবুর রসটা লাগিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দেবো। আমি দুদিকটাই এইভাবে লাগিয়ে দেবো রসটাকে। ব্যাস, এটা লাগানো হয়ে গেছে। এইবার এই আলুটাকে আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দেব। করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা নুন, আর এটাকেও আমি বটির গায়েতে লাগিয়ে নেব। এটা নিমিষের মধ্যে এই বটির যে জং ধরা আছে সেগুলো সব তুলে দেবে। দেখো একটুখানি লাগিয়েছি, দেখো তাতেই কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এখনও তো ডলিই নি।
বঁটিটা কি সাদা হয়ে যাবে?
দেখা যাক কতটা সাদা করতে পারি, তবে পুরো পরিষ্কার করব। আর এটার যে ধার নেই বটিটাতে, সেই ধারটাও আমি করে দেখাবো।
বাড়িতেই হয়ে যাবে ধার দেয়া?
বাড়িতেই ধার দেওয়া হয়ে যাবে, তাতে করে আমাদের বাড়তি টাকা আর খরচা হবে না। এবার সেমভাবে আমি এই দিকটাও করে নেব। আর একবার একটু ফুটো করে দিই যাতে এই রসটা আর একটু পাই। এই আলুর রসটা একটু চেপে চেপেই লাগাতে হবে যাতে এই রসটা পুরো বটির গায়েতে ভালোভাবে লাগানো যায়। এই বটিটাকে আমি শুধু পাঁচ মিনিট রেখে দেব, যাতে করে এই বটির জংটা একটু ভিজে যায় আর তারপর আমাদের ঘষলে পরে এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তাহলে এটা পাঁচ মিনিট রেখে দিই, পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবার নেব এরকম একটা কলগেট, আর এখান থেকে কিছুটা পেস্ট আমি বার করে নেব। বার করে নিলাম, আর এইটা দিয়েই পুরো বটিটাকে আমি ডলে ডলে পরিষ্কার করে দেবো। এটা বেশি ডলা দিতে লাগবে না, অল্প ডলা দিলেই এটা পরিষ্কার হয়ে যাবে। তো আমার ঘষা প্রায় হয়ে গেছে। এবার এটাকে আমি ধুয়ে নেবো বটিটাকে। এই দেখো,
বাবা, একদম চকচক করছে গো।
দেখেছো চকচক করছে বটিটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বটিটা আমি কীরকমভাবে পরিষ্কার করেছি। তো তোমরাও এইভাবে ট্রাই করো, তোমাদেরও জং ধরা বটি নিমিষেই পরিষ্কার হয়ে যাবে। এইবার দেখাবো তোমাদের বটিটা কিভাবে ধার করতে হয়। বটিতে ধার করার জন্য আমি নিয়ে নেবো এরকম একটা সিরামিকের কাপ, আর এই কাপটা দিয়েই আমি এই বটিটাকে ধার করে দেখাবো। তো কাপটা নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে এটাকে ঘষবো বটিটাকে।
ও
এইভাবে এক ধার দিয়েই ঘষতে হবে।
ও একদিক থেকে একদিকে ঘষতে হবে, তাই তো?
হ্যাঁ, একদিক থেকে একদিকে ঘষতে হবে, নিচ থেকে ওপরের দিকে কিংবা ওপর থেকে নিচের দিকে, একই ডাইরেকশানে ঘষতে হবে। এবার এই পিঠটা ঘষে নিই সেমভাবে। তো এইভাবে যদি আমরা ঘষে নিই বটিতে, তাহলে পরে দিন পনেরো আমাদের আর বটিতে ধার দিতে লাগবে না, আর আমাদের বটি হয়ে যাবে ধারালো, আর এতেই আমরা সমস্ত আনাজ কাটতে পারবো।
আর একটা উপায় আমি তোমাদের দেখাবো কিভাবে এই বটিটাকে ধার করতে হয়। তো এই কাপটা আমি প্রথমে সরিয়ে দিই, নিয়ে নেবো এরকম একটা ছুরি, আর ছুরি দিয়ে এই বটিটাকে আমি ধার দেবো।
ও, এইভাবেও ধার করা যাবে?
এইভাবেও ধার করা যাবে। তো এইভাবে দুটো সহজ উপায় দেখিয়ে দিলাম কিভাবে বটি আমাদের ধার করতে পারবো আর কিভাবে বটি পরিষ্কার করতে পারবো। তাহলে তোমরা দেখতেই পেলে আমি কিভাবে বটিটাকে পরিষ্কার করলাম আর কিভাবে এটাকে ধার দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক দিও, শেয়ার দিও, comment করে দিও। এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।